বনভোজন : গোলাম মোস্তফা। নুরু, পুষি, আয়শা, শফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম, বোশেখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কেউ এনেছে আঁচল ভরে কুড়িয়ে আমের গুটি, নারিকেলের মালাই হাঁড়ি কেউ এনেছে দুটি। কেউ এনেছে চৈত পুজোতে কেনা রঙিন খুঁড়ি, কেউ এনেছে ছোট্ট বাটি, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাঁধে ভাত, কেউ বা বলে দুত্তরি ছাই পুড়েও গেল হাত। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা, তবু সবার দুই চোখে ধোয়া লেগেই কাদা। কোরমা পোলাও কেউ বা রাঁধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই বা কেউ খুন। রান্না তাদের শেষ হলো যেই গিন্নি হলো নুরু, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছিমিছি খেয়ে সবাই বললে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি পড়েছি যেই এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। গোলাম মোস্তফা, জন্ম 1887, প্রয়াত 1964। অধুনা বাংলাদেশের অন্তর্গত ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে এক সম্ভ্রান্ত উচ্চশিক্ষিত পরিবারে কবির জন্ম। বাংলা, আরবি ভাষার তার সমান দখল ছিল। ছাত্রাবস্থা থেকেই তিনি কবিতা লিখতে শুরু করেন। তার প্রথম উপন্যাস রূপের নেশা, প্রথম কবিতা গ্রন্থ রক্তরাগ প্রকাশিত হয়েছিল 1924 খ্রিস্টাব্দে। বহু ইংরেজি, আরবি গ্রন্থের বাংলা তর্জমা ছাড়াও গোলাম মোস্তফা অনেক মৌলিক গ্রন্থ রচনা করেছিলেন। সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হাসনা হেনা, ভাঙা বুক, সাহারা, গুলিস্তান, বুলবুলিস্তান ইত্যাদি।